আসসালামু আলাইকুম। আমরা আজকে যে জায়গাটিতে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চারদিকে এখনো কিন্তু পানি আছে। এখানে কোনোভাবেই ত্রাণ পৌঁছানো সম্ভব হয়নি বলে আমাদেরকে এখান থেকে খবর দেওয়ার পরে আমরা কিন্তু আজকে এখানে ত্রাণ নিয়ে এসেছি। আমাদের এই জায়গাটিতে আজকে ত্রাণ দিতে যারা সহযোগিতা করেছে, ওমানের চট্টগ্রাম সমিতি ওমান, এছাড়া একজন সৌদি প্রবাসী আছেন, ফ্রান্স থেকে একজন আছেন, ওমান থেকে আরেকজন প্রবাসী আছেন, মনির হোসেন। এদের সকলের সহযোগিতায় আমরা আজকে এখানে ত্রাণ পৌঁছে দেওয়ার সহযোগিতা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু এখানে পানি আছে, চারিদিকে পানি। কোনো রাস্তাঘাট না থাকাতে এখানে কোনোভাবে ত্রাণ পৌঁছেনি। তারা আমাদেরকে জানানোর পরে আমরা এখানে আজকে হেলিকপ্টার নিয়ে আসলাম। আমরা এখানে আজকে ত্রাণ বিতরণ কার্যক্রম সারা দিচ্ছি। এখানে কিন্তু ঘরবাড়িগুলোতে এখনো পানি আছে। আমরা একটি স্কুল মাঠে নামবো, এখান থেকে আমরা ত্রাণ আজকে আমাদের এখানকার স্থানীয় মুরাদনগরের যিনি আছেন, সহযোগিতা করছেন সেফটি ব্যাপারগুলো নিয়ে। এখানকার একজন স্থানীয় চেয়ারম্যানও আছেন, তারা আমাদেরকে নিরাপত্তা ব্যাপারটি নিশ্চিত করছেন।